বন্ধুরা, এমন একটি জায়গায় যাইতেছি যেখানে শুধু শাপলার শাপলা। মহিমা, কোথায় আসছো তুমি?
আমি চিনারদি বিলে আসছি।
শিবপুর চিনারদি বিলে আসছি শাপলার জন্য। এখন শুনতেছি শাপলা নাকি নাই। এই যে ইউসুফ খান, আসিফ খান, আর দেখতে পাচ্ছেন ডাক্তার সাহেব। খুবই চমৎকার বিলটা। এখন আমরা বিলের মধ্যে ঘুরবো নৌকা দিয়ে। আমাদের পুরো টিম আছে এখানে, আমরা আছি। আকাশটা দেখেন কত সুন্দর লাগতেছে। নিশান, কেমন লাগতেছে? হ্যাঁ, ভালো লাগতেছে? কেমন লাগতেছে?
আর কি আর বলবো, ভেরি নাইস, অনেক সুন্দর, বিউটিফুল।
ওই আমরা তো শুনছিলাম এখানে নাকি শাপলা, শুধু শাপলা শাপলা।
শীতে আসবে, শীতের কনকনে মাঘে লগনে আসবে তুমি সঙ্গোপনে, তখন এনে শাপলা পাবেন। এই গরমের সিজনে কোথায় শাপলা পাবেন? সব মজে গেছে, মরে গেছে।
আলী, তোমার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো।
তোমার তো মন খারাপ মনে হইতেছে।
শাপলা নাই এই জন্য।
শাপলা মজে গেছে ভাই।
আমরা তো শুনছিলাম যে শাপলা আছে,
লাল পদ্ম ছিল, মজে গেছে।
আসলে যারা আপনারা চিন্তা ভাবনা করতেছেন যে চিনারদি বিলে আসবেন, শাপলা ফুল দেখবেন, লাল শাপলা ফুল দেখবেন, অনার্থক আসবেন। আসতে পারবেন, ঘুরতে পারবেন নৌকা দিয়ে। এত সুন্দর একটা পরিবেশ, পরিবেশটা সুন্দর। এখানে আসলে আপনারা নৌকা নিয়ে ঘুরতে পারবেন, একটু ঠান্ডা বাতাস খেতে পারবেন, আর আশেপাশে ব্যাকগ্রাউন্ডে আপনারা কিছু ভিডিও করতে পারবেন, ছবি তুলতে পারবেন। এছাড়া এখানে একটা শাপলা ফুলও নাই। যারা বলে যে শাপলা ফুল চিনারদি বিল সেরা, আসলে এটা হচ্ছে মিথ্যা কথা। এখানে ছিল, কিন্তু আমরা আইসা পাই নাই। দেখেন শুধু পানি। এই পরিবেশটা যাদের ভাল লাগে যে না নদীতে একটু ঘুরবো, আসলে এটা একটা বিল, এখানে আসলে আপনাদের কাছে খুবই খুবই ভালো লাগবে। আর এখানে নৌকার প্রাইস হচ্ছে ঘন্টা প্রতি 300 টাকা। আপনারা তাদের সাথে কথা বলে নেবেন, আশা করি আর একটু কমানো যায়। আচ্ছা, আপনারা এখান থেকে নৌকা যে চালু করেন কয়টা থেকে?
সকাল থেকে। ওই হ্যাঁ, সমস্ত দিনই মানুষ বেশ রকম আসে।
সকাল থেকে কি মানুষ আসে? আসলে নৌকা দিয়ে ঘোরার জন্য জায়গাটা খুবই চমৎকার, আপনারা সবাই আসতে পারেন। আসলে শাপলা নাই, কিন্তু জায়গাটা কিন্তু খারাপ না, জায়গাটা কিন্তু অনেক সুন্দর।
শিবপুরের ঐতিহ্যবাহী চিনারদি বিল, প্রকৃতির অপরূপ সৌন্দর্যে ভরা এই বিল যেন এক খোলা ক্যানভাস, যেখানে আকাশ আর পানির রং মিশে সৃষ্টি করে অনন্য দৃশ্যপট। ভোরবেলায় সূর্যের আলো যখন জলের বুকে পড়ে, তখন পুরো বিল জেগে ওঠে সোনালি আভায়। আকাশের নীল, মেঘের সাদা আর সূর্যাস্তের লাল রং একসাথে পানিতে প্রতিফলিত হয়ে মুহূর্তেই বদলে দেয় প্রকৃতির রূপ। দিনের বেলায় এখানে নৌকায় মানুষের ভ্রমণ চলে অবিরাম। টলমলে পানির ধারা, বৈঠার শব্দ আর বাতাসের মৃদু ছোঁয়া মিলিয়ে যেন এক সুরেলা পরিবেশ তৈরি হয়। কেউ ছবি তুলে, কেউ প্রকৃতির কোলে বসে শুধু রূপের মায়ায় হারিয়ে যায়। দূর থেকে দেখা যায় জেলে মানুষের নৌকা, যারা জীবিকার পাশাপাশি প্রকৃতির এই সৌন্দর্যের সাথে হয়ে ওঠে।
সবচেয়ে মুগ্ধকর দৃশ্য আসে বিকেলবেলা, যখন সূর্যাস্তে বিলের বুকে নেমে আসে কবিতার মতো রঙিন ছোঁয়া। কমলা, লাল আর সোনালি আলোয় ভরে ওঠে চারিদিকে। তখন মনে হয় প্রকৃতি তার সমস্ত সৌন্দর্য ঢেলে দিয়েছে এই বিলে। চিনারদি বিল শুধু একটি প্রাকৃতিক সৌন্দর্যের স্থান নয়, এটি নরসিংদী শিবপুরের ঐতিহ্য, গর্ব এবং মানুষের হৃদয়ে আপন ভ্রমণস্থল। যারা পানি প্রকৃতিকে ভালোবাসেন তাদের কাছে এই চিনারদি বিল সত্যি অনেক ভালো লাগবে। আপনারা যারা প্রকৃতিকে ভালোবাসেন অবশ্যই চলে আসবেন চিনারদি বিলে। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে।
আসলে এটা পরিত্যক্ত, এটা হয়তোবা রেস্টুরেন্ট ছিল, এখন হয়তোবা পরিত্যক্ত। হয়তোবা এক সময় এটা খুবই জনপ্রিয় ছিল জায়গাটা, এই জন্য এখানে রেস্টুরেন্ট ছিল। এখন রেস্টুরেন্ট অফ, বাট মানুষ এখানে অনেক। আপনারা দেখেন, এই যে যারা যারা আসতে চান নরসিংদী থেকে, তারা হচ্ছে অনেকেই জানে না, নরসিংদী বেলানগর থেকে সরাসরি আপনারা শিবপুর, শিবপুর মানে এই বাস স্ট্যান্ড যেটা কলেজ গেট আছে, কলেজ গেট না বাস স্ট্যান্ড, ওইখানে সিএনজি স্ট্যান্ড আছে, ওইখানে আসলে বললেই হবে চিনারদি বিল, নিয়ে আসবে আপনাদেরকে। 30 টাকা করে ভাড়া সিএনজি, মানে প্রত্যেক জন হচ্ছে 30 টাকা করে ভাড়া। আর এখানে হচ্ছে আপনারা নৌকা নিতে পারেন 300 থেকে 350, 200 টাকা থেকে, ঠিক আছে।
এই মুহূর্তে বিদায় নিচ্ছি আপনাদের চিনারদি বিল থেকে। আসলে পেলাম না শাপলা ফুল, কিন্তু খুব ভালো লাগছে জায়গাটা। আল্লাহ হাফেজ।